আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে আমরা বাস্তবায়ন করি, ইনশাআল্লাহ আমাদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এই দুইটি আমল কি? যে দুটি আমল শিক্ষা দেওয়া হয় একমাত্র নবীর বাগান মাদ্রাসায়। যেমন আপনাদের ইউকে ইলমে দ্বীনের অন্যতম মার্কাজ জামেয়া ইসলামিয়া বার্মিংহাম, দ্বীনের একটি মার্কাজ। সেই মার্কাজের মধ্যে এই দুইটি আমল আমাদেরকে শিক্ষা দেওয়া হয়। কি সে আমল? যেহেতু সময় স্বল্প, এক নাম্বার আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ বলেন, পয়গাম্বর আপনি তিলাওয়াত করুন ওই কিতাব যেই কিতাব আমি আল্লাহ পাক ওহির মাধ্যমে আপনার খেদমতে নাজিল করেছি। সুবহানাল্লাহ। যেই কিতাব আমি আল্লাহ ওহির মাধ্যমে আপনার খেদমতে নাজিল করেছি, সেই কিতাব যদি আমার ঘরে নিয়মিত তিলাওয়াত হয়, সেই কোরআন যদি আমি নিয়মিত তিলাওয়াত করি, সেই আল্লাহর কালাম যদি আমার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে যদি আল্লাহর কোরআনের তিলাওয়াত বিস্তার লাভ করে, আল্লাহ পাক এর বরকতে সকল প্রকারের গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যেই দ্বীনি মার্কাজ যিনি প্রতিষ্ঠা করেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরতুল আল্লাম রেজাউল হক সাহেব দামাত বারকাতুহু, সেই প্রতিষ্ঠানে কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষা দেওয়া হয়। কোরআনের শিক্ষা ছাড়া, কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত ছাড়া নামাজ হবে না। কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত ছাড়া আপনার নামাজ হবে না। এই জন্যে কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, নিয়মিত আমার ঘরে, আমার আমার বাড়িতে, আমার দোকানে, অলিতে গলিতে সর্বত্র যদি কোরআনের তিলাওয়াত হয়, এর বরকতে আল্লাহ পাক আমাদেরকে সকল প্রকারের গুনাহ থেকে আল্লাহ হেফাজত করবে। এই হলো একটি। দুই নাম্বার নামাজ। আলোচনা সংক্ষিপ্ত এখানে করছি। দুই নাম্বার নামাজ। নামাজ এমন একটি ইবাদত, মানুষের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে সামাজিক জীবন পর্যন্ত পরিবর্তন চলে আসবে যদি ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত নামাজ কায়েম করা হয়। আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, সর্বশেষ এই দুইটি আমলের বিশুদ্ধ শিক্ষাগার একমাত্র নবীর বাগান মাদ্রাসা, একমাত্র নবীর বাগান মাদ্রাসা। এই জন্য হযরত এই ইউকে থেকেও হযরতের যেই যেই মেহনত, আলহামদুলিল্লাহ আমি আশ্চর্য হয়ে গেছি, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এই প্রতিষ্ঠান দেখে। আপনাদের জন্য দোয়া করি, হযরতের জন্য দোয়া করি। যেই প্রতিষ্ঠানে এই দুইটি আমলের শিক্ষা দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়, যেই আমলগুলো ছাড়া আমার নামাজ বিশুদ্ধ হবে না, আমার সমাজ বিশুদ্ধ হবে না, এইগুলো যদি করতে হয় তাহলে আমাদেরকে নবীর বাগান মাদ্রাসার সাথে আন্তরিক সম্পর্ক থাকতে হবে, সন্তান দিতে হবে। আমার হাতের দ্বারা, মুখের দ্বারা, অর্থের দ্বারা যখন যা প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমরা প্রতিষ্ঠানের সঙ্গে দিয়ে আমরা প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে যাব, এগিয়ে নিব। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ পাক যেন আমাদের ব্যক্তিগত জীবনে পবিত্র কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত।